সামাজিক সংগঠন আস্থার উদ্যোগে নারায়ণগঞ্জ সদর উপজেলার কুতুবপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড শাহী মহল্লা এলাকায় কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আঠারো জানুয়ারি শনিবার বিকেল চারটায় আয়োজনটি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু। সভাপতিত্ব করেন পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন। সঞ্চালনায় ছিলেন আস্থা সংগঠনের সভাপতি মোহাম্মদ আলামিন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সিনিয়র সহসভাপতি হাজী শহীদুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম মিথুন, যুগ্ম সাধারণ সম্পাদক F M Anisur Rahman, Kutubpur union বিএনপির সহসভাপতি দিন ইসলাম, পাঁচ নং ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ শাহজাহান মিয়া, কুতুবপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মাসুম আহমেদ রাজসহ অন্যান্যরা।
মাধ্যমে গণতান্ত্রিক ধারা সরকারের হাতে আপনারা ক্ষমতা তুলে দিন। তো যাই হোক, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সর্বশেষ আপনাদের কাছে আমি দোয়ার প্রার্থনা করব। আমাদের নেত্রী, আমাদের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসীর নেত্রী হিসেবে বারবার পরিচিতি লাভ করেছেন। সেই নেত্রী দেশের বাইরে চিকিৎসাধীন আছেন, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান যেন সুষ্ঠু সুন্দরভাবে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।